চলো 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 চলো, কি ঠান্ডা। নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, অনিমেষ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তা বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি কোনো বাটা বাটি ঝামেলা ছাড়া গোটা ডালের পকোড়া বানিয়ে দেখাবো, আর তার সঙ্গে থাকবে ধনে পাতার একটা চাটনি। তা দারুণ লাগে খেতে। তা আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তা আমি এখানে একশো গ্রাম মতো মুসুরির ডাল নিয়েছি। মুসুরির ডালটা মোটামুটি দু ঘন্টা মতো ভিজে রেখেছিলাম, দিয়ে পরিষ্কার করে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার ছাঁকনি করে ছেঁকে নেব। তো এটা আমাদের ঘরেরই মুসুরির ডাল, সেই জন্য একটু দু ঘন্টা মতো ভিজে রেখেছি। যদি কেনা ডাল হয় তাহলে আর একটু টাইম নিয়ে ভেজাতে হবে। ডালে থেকে এদিকে জলটা খুব ভালোভাবে ঝরতে থাকে। এদিকে আমি ধনেপাতার চাটনিটা করে নেব। আমি ধনেপাতাটা পরিষ্কার করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এবার বেটে নেব। হয়তো ধনেপাতা চাটনি খাস? হুম, খাস তুই? না না খাই, আমি বাড়িতে যখন বানাই একটু করে আঙুলে মুখে দিই, তখন খাই। বসো হয়তো বসো। হুম হুম কি করছিস তুই? ঘাড়ে মাথা দিয়ে শুয়েছে। বসো বসো বসো, এখানে বসো বাবু বসো। শুধু বলবে আমি দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না। ধনে পাতা বাটা হয়ে গেছে। এবার দেবো একটা কাঁচা লঙ্কা, দু টুকরা আদা, অল্প একটু চিনি আর একটু তেঁতুল নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো পরিমাণ মতো নুন। এবার সব একসঙ্গে বেটে নেব। তা বন্ধুরা, আমার তো বাঁটতে গিয়ে জিভে জল চলে আসছে।
কিন্তু এখানে যাইব, এখানে।
হুম, বাটা হয়ে গেছে, তুলে নেব। ডালে থেকে জল ঝরে গেছে, এবার আমি একটা জায়গায় ঢেলে নেব।
এবার কিছু মশলা দেব। দেবো হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, অল্প একটু চিনি, ভাজা মশলা গুঁড়ো। এখানে আমি জিরে, ধনে, মৌরি সব একসঙ্গে শুকনো খোলায় ভেজে নিয়ে বেটে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো গোলমরিচের গুঁড়ো, গোটা জোয়ান, জোয়ানটা হাতে করে এইভাবে একটু দলে নেব। এবার দেবো পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটার মধ্যে আমি লাল লঙ্কাটা নিয়েছি। আর এখানে আমি কিছুটা ফুলকপি কেটে নিয়েছি, খুব ছোটো ছোটো করে শুধু ফুলটা নিয়েছি, সেটা দিয়ে দেবো। এবার একসঙ্গে খুব ভালো করে চটকে নেব। আমি এখানে মুসুর ডাল নিয়েছি, তোমরা চাইলে মুগ ডাল বা কলাই ডাল নিয়ে করতে পারো। এখন নুন দেবো না, নুনটা একটু পরে দেবো। এবার দেবো এই চামচে দু চামচ মতো বেসন, বেসন বেশি দিলে হবে না। এক চামচ চালের গুঁড়ো, চালের গুঁড়োটা দিলে বেশ মচমচে হবে। সব শেষে দেবো পরিমাণ মতো নুন। মাখানো হয়ে গেছে, এবার ভেজে নেব। উনানটা জেলে নেব। উনানে কড়াই বসে দেবো। আমি চাটনির জন্য একটা ফড়ং তেল রেডি করে নেবো, তার জন্য কড়াই দিয়ে দিয়েছি এক চামচ মতো তেল। এবার দেবো গোটা সর্ষে। এবার চাটনিটা দিয়ে দেবো।
পকোড়া ভাজার জন্য কড়াই দিয়ে দেবো সাদা তেল। এইভাবে হাতে করে নেব আর এইভাবে ডাব ডাব করে নেব। এইভাবে একটু চ্যাপটা করে নেব, দিয়ে দেবো।
ঘুমাই পাট ঘুমাই পাট যাবো।
আস্তে আস্তে জাল দেবো আর ভাজবো। হয়তো তুমি বড়া খাবে তো? কটা বড়া খাবে? হ্যাঁ, দুটো খাবে। এবার আমি পকোড়াগুলো উল্টে দেবো। তা বন্ধুরা, এই যে ভাজা হচ্ছে আর যা একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর তো ঝাঁঝ লেগেছে কাশছে। বসো বসো নিচে বসো, ও শুধু বলবে দেখতে পাচ্ছি না দেখতে পাচ্ছি না, উঠে দাঁড়াবে। বসো নিচে বসো। পরের ছাকনাটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এই ঠান্ডার সময় গরম গরম পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে। আর অরিত তো কখন থেকে খাবো খাবো করছে। না চাটনি দেবে না? চাটনি উপরটা একদম মুচমুচে হয়েছে।
সত্যি বন্ধুরা দারুণ লাগছে, যেমন পকোড়াটা হয়েছে তেমনি চাটনিটা হয়েছে। ভালো আর তোরা ঝাল লাগছে না? বেশ খেয়ে নাও। এই পকোড়াটা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে, আশা করি ভালো লাগবে। আর সত্যি বন্ধুরা দারুণ লাগছে খেতে। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর তো ডালগুলো বেছে বেছে খাচ্ছে।